কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভালো। আপনাকে ভাই অনেকদিন ধরে খুঁজতেছি যে পাইতেছি না।
ও আচ্ছা ভাই, আমি সবসময় পথে ঘাটে থাকি।
আপনি ভাই এত সুন্দর এক হ্যান্ডসাম একটা ছেলে ভাই। আমাদের বাঁশখালীর এই আদিস অনেক রকমের নোংরা ভিডিও বানায়, এখন অনেকজনে জানে। আর সাতকানিয়ার মডেল কাশেম, ওদেরকে নিয়ে ভাই ভিডিও বানায়, এগুলো আমি বুঝলাম না ভাই।
আমি এদেরকে নিয়ে ভিডিও বানার, আদিস হচ্ছে একটা দরিদ্র ফ্যামিলির ছেলে, গরিবের ছেলে। তো আমি নিজে দেখেছি ও কৃষি কাজ করে, ওর মা বাবা কৃষি কাজ, ইভেন কি ওর মা পর্যন্ত কৃষি কাজ করে। তো সেই সুবাদে আমি আদিসের বাসায় গেলাম। আমি চাইছিলাম আমি যদি অ্যাটলিস্ট ওর পাশে দাঁড়াই, অন্তত পক্ষে কিছুটা হলেও উপকার হবে, একটু হেল্প করতে পারবো। ওকে নিয়ে যেভাবে উল্টা পাল্টা কথা বলতেছে, বিশেষ করে আজিজ ফোন দিবিনি, ফোন দিবিনি, বিদেশে এটা যেভাবে নোংরামি ছড়াইছে, হ্যাঁ, সে জায়গা থেকে আমি চাইছি এই ছেলেটার পাশে একটু দাঁড়াই, একে একটু হেল্প করি। এখন ওর সাথে ভিডিও করার পরে সবাই আমার থেকে পজিটিভ না নিয়ে নেগেটিভ নেওয়া শুরু করেছে। কারণ আমাকে সবাই বলে পাগলা আদিব, ফোন দিবিনি আদিব, আমি নাকি আদিসকে ফোন দিই, এই ধরনের নোংরা মন্তব্য করে। আর হচ্ছে মেন সাতকানিয়ার কাশেম মেয়ে যে আছে, এ হচ্ছে মেন। আজিজকে আমি ভালো করি, ও আবার নষ্ট করে ফেলে। তারপর আমি ভালো করতে গেছে, কাশেম আছে, ও উল্টা পাল্টা আমাকে নিয়ে নোংরা, পুরো ফেসবুক সমাজটাকে একদম নোংরা করে ফেলতেছে। তো আমি চাই ওদেরকে আপনারা ভালো পথে আসলে আসবেন, না হলে ওদেরকে আপনারা ক্ষমা করবেন না। একজন অডিয়েন্স হিসাবে আপনারা যেমন একজন সেলিব্রিটিকে উপরে তুলতে পারেন, আরেকজন সেলিব্রিটিকে নিচে নামাতে পারেন। তো যারা অশ্লীলতা ছড়াচ্ছে, যারা খারাপভাবে সোশ্যাল মিডিয়াকে নষ্ট করতেছে, যেমন আমি বলি ফোন দিবিনি শব্দটা এখন ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ভিডিও করলে বলে ফোন দিবিনি, ভিডিও করলে বলে।
বিদেশের মেয়েরা এরকম বলতেছে।
বিদেশের বাঙালি, আমার বাঙালিরা খারাপ বিধায় এরা বলতে পারছে, কারণ বাঙালিরা উল্টা পাল্টা আঙুল দিয়ে শিখাই দিচ্ছে আজ ফোন দিবি না এমন করে করে।
মেয়েরা এরকম করে, এটা কি ভাইয়া?
এগুলো হ্যাঁ, আর হচ্ছে মেয়েরা এই ধরনের অসভ্য কথাগুলো কিভাবে বলতে পারে? আমার প্রশ্ন ওই জায়গায়, মেয়েরা কি ফোন দিতে পারে? এগুলো ছেলেরা দিতে পারে। মেয়েরা কিভাবে এই ধরনের কথা বলে?
টেকনাফের মেয়ে একটাও দেখছি যে
টেকনাফ বলেন, এই বলেন, সে বলেন, সব জায়গায় এই উল্টা পাল্টা নোংরা। তো আমি আপনার মাধ্যমে চাই আমার ভিডিওটা আপনি ছাড়েন, এ ধরনের অশ্লীলতা যারা ছড়ায় তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেয় এবং তাদের এমন দৃষ্টান্ত ব্যবস্থা হোক যাতে এ ধরনের নোংরা সোশ্যাল মিডিয়াতে আর ছড়াতে না পারে। আপনাকে অনেক ধন্যবাদ।
আমি একটা কথা বলি, আপনারা যারা ভিডিও বানান ভালোভাবে ভদ্রভাবে ভিডিও বানান, আবুল তাবুল ভিডিও বানায় না, দর্শকে এটা গ্রহণ করতেছে ঠিক আছে, কিন্তু অনেক রকমের এটা ক্ষতি হচ্ছে, ছোট ছোট বাচ্চাদের অনেক রকমের ক্ষতি হচ্ছে। আপনারা এরকম ভিডিও বানাবেন না। হাদিস ফোন দিবেন, এটা কোনো কথা। আর এই ভিডিওটা আপনি এরকম বানাবেন না, ওকে ভালো ভিডিও দেখাই দেন, ভালো ভিডিও উপহার দেন, ও ভালো ভিডিও বানাবে। ছেলেটা কিন্তু অনেক ভাইরাল হয়েছে, আমাদের মনে হয় বাঁশখালীতে অনেক ভাইরাল হয়েছে, ওকে অনেকজনে চিনে। ভালো ভিডিও দেন, ভালো ভিডিও মানুষদেরকে উপহার দেন। এই ফোন দিবেন, এই দেখেন, আপনি দেখেন কি হ্যান্ডসাম একটা ছেলে, দেখেন নায়কের মতো ভাই, এরকম ছেলেকে ভাই ফুটে ফেলেছে একদম। দেখেন কি কিউট, কি স্ট্যান্ডার্ড একটা ছেলে। আমাদের শাকিব খানকে মনে হয় হার মেনে দেবে।
অবশ্যই আপনাদের প্রতি আমি অনুরোধ করবো, আমি চাইবো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাকে পজিটিভ নেওয়ার চেষ্টা করবেন, আর ওনাকে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। যারা নতুন কন্টেন্ট বানায় তাদের পাশে থাকলে অবশ্যই অবশ্যই তারা সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেবে। আসসালামু আলাইকুম।